সুতরাং দুই মিনিটে বক্তব্য শেষ করা বাহারের জন্য এটা অত্যন্ত স্বাভাবিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। কুল আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বিরাদারানে ইসলাম, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, আসাজাদা কেরাম, এই এলাকার ময় মুরব্বিয়ান, সময় সংক্ষিপ্ত, তাই আমি সমস্ত এই এলাকার মানুষকে সম্মান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সিপাহী বিদ্রোহের পর দিল্লি থেকে, দেওবন্দ থেকে নিয়ে সমস্ত গাছে যখন আমাদের মৌলানাদের, স্বাধীনতা সংগ্রামী প্রেমী মৌলানাদের লাশ ঝুলছিল, তখন ভারতবর্ষের মুসলমান সমাজ একবার আবার দাঁড়িয়ে থাকার জন্য এক বিরাট সন্ধিক্ষণের মুখোমুখি। আজকে সেই সময় সেই সময়ের এক কাল সন্ধিক্ষণে আমরা আছি। আলিগড় মুসলিম ইউনিভার্সিটির সংখ্যালঘু চরিত্র, আমাদের এই মাদ্রাসা, বরাকের প্রাণ কেন্দ্র বদরপুরের এই প্রাণ কেন্দ্র, এই মাদ্রাসার অস্তিত্ব নিয়ে আমাদের বিভিন্ন সংশয় আজ আমাদের সামনে আছে। আপনি, আমরা, আমি, এই সঙ্গে আমাদের এই এলাকার যুব সমাজ, যে যে পদেই থাকি না কেন, আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের ভারতীয় মুসলমান সমাজের বদরপুরের এই আল জামিয়াতুল আরাবিয়া থেকে নিয়ে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির সংখ্যালঘু মানুষের দ্বারা তৈরি শিক্ষা প্রতিষ্ঠানকে হেফাজতের জন্য আমরা সবাই নিজের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করব। আজকের এই মজলিস থেকে আমরা এই ওয়াদা করে আমরা বাড়িতে যাই, আমরা যে যেখানে আছি। সেই সঙ্গে আপনাদের কাছে অশেষ অনুরোধ যে আমরা দৈনন্দিন শিক্ষা এবং জাগতিক শিক্ষার দিকে যতটুকু এগিয়ে যাচ্ছি, সেই সঙ্গে এই উলামায়ে কেরামের জন্য আমাদের বিরাট শ্রদ্ধা, এদের শ্রদ্ধা জানি জানাই এই জন্য যে আমাদের দ্বীন ইসলামকে এরা ধরে রাখতে সাহায্য করবেন। আমার এই মামুলি আহ্বান এবং এই সঙ্গে আপনাদের শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অশেষ শুকরিয়া।